আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা সপ্তম অধ্যায় কেমিস্ট্রির পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এ পর্যন্ত সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখার অনুরোধ রইল। চ্যাপ্টার নাম হচ্ছে রাসায়নিক বিক্রিয়া। এখানে আছে তাপ উৎপাদী বিক্রিয়া এবং তাপ হারী বিক্রিয়া। তো প্রথমে তাপ উৎপাদী বিক্রিয়া কাকে বলে? আমরা বলছি যে যে রাসায়নিক বিক্রিয়ার ফলে তাপশক্তি উৎপন্ন হয় তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলা হয়। অথবা যদি একটু বাড়িয়ে বলো তাহলে বলবো যে রাসায়নিক বিক্রিয়ায় তাপশক্তির উৎপন্ন হয় এবং বিক্রিয়া অঞ্চলের তাপমাত্রা বৃদ্ধি পায় তাকে তাপ উৎপাদী বিক্রিয়া বলা হয়। আমাদের কাছে সাধারণত প্রচলিত যে বিক্রিয়াটা সেটা হচ্ছে কার্বন যোগ অক্সিজেন কার্বন ডাইঅক্সাইড, এটা লিখলেই চলবে। তাপ উৎপাদী বিক্রিয়া কি? যে রাসায়নিক বিক্রিয়ার ফলে তাপশক্তির শোষণ ঘটে, অর্থাৎ তাপশক্তি হারায় এবং বিক্রিয়া অঞ্চলের তাপমাত্রা হ্রাস পায়, তাকে তাপহারী বিক্রিয়া বলা হয়। যেমন ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। যেহেতু তাপ দিতে হয় তাই এই বিক্রিয়াকে আমরা বলি তাপহারী বিক্রিয়া। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আমরা চলে যাচ্ছি রাসায়নিক সমীকরণের তাৎপর্য নামে একটা প্রশ্ন ছিল। যেহেতু এই প্রশ্নটা গত সেমিস্টার পরীক্ষায় চলে আসছে তাই এটা আর না পড়লেও চলবে, এতটা ইম্পর্টেন্ট নয়। আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, রাসায়নিক বিক্রিয়ার সংঘটনের উপায়সমূহ। রাসায়নিক বিক্রিয়ার সংঘটনের উপায়সমূহ, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। যেহেতু এই উপায়সমূহ পরীক্ষায় আসছে আমি এটাকেও এবারের জন্য ইম্পর্টেন্ট মনে করছি না। চলে যাচ্ছি আমরা রাসায়নিক বিক্রিয়ার শ্রেণীবিভাগ। প্রশ্নটা এবারের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, 7.3। তো আমরা একটু আলোচনা করি। যখন আসবে পরীক্ষায় তখন আমরা এই 7টা বা 9টা যে নাম দেওয়া আছে এই নামগুলো লেখার চেষ্টা করব। প্রথমে আছে সংযোজন বিক্রিয়া। তুমি বলবা দুই বা ততোধিক পদার্থ একত্রে মিলিত হয়ে সম্পূর্ণ ভিন্ন একটি পদার্থ উৎপন্ন করলে এই বিক্রিয়াকে সংযোজন বিক্রিয়া বলা হয়। তুমি তোমার মতো করে একটা সংজ্ঞা দিবা। কার্বন যোগ অক্সিজেন কার্বন ডাই অক্সাইড লিখে দিবা। উদাহরণ শেষ।
বিশ্লেষণ বা বিয়োজন বলবা কোন একটি পদার্থ বিক্রিয়াকালে ভেঙে, যেমন তুমি যেটা দিবা এটা দিবা সহজ আছে, কোন একটি পদার্থ বিক্রিয়াকালে ভেঙে ভিন্ন ভিন্ন দুটি পদার্থে পরিণত হলে এই বিক্রিয়াকে বিয়োজন বিক্রিয়া বলা হয়। এরপরে আসে প্রতিস্থাপন। প্রতিস্থাপনটা কি? প্রতিস্থাপনটা হচ্ছে কোনো একটি যৌগ হতে কোনো একটি মৌলিক পদার্থ বা কোনো একটি পদার্থ যখন ওই স্থান হতে কোনো একটি পরমাণুকে স্থানচ্যুত করে নিজেই ওই স্থানে বসে যায়, অর্থাৎ ওই স্থান দখল করে, তাকে বলা হবে প্রতিস্থাপন বিক্রিয়া। যেমন এখানে ছিল মিথেন, ক্লোরিন এসে এখান থেকে হাইড্রোজেনকে উঠিয়ে দিয়েছে, দিয়ে দেখো CH3Cl উৎপন্ন করেছে। যেহেতু CH3Cl উৎপন্ন করেছে তাই আমরা বলতে পারি এটি একটি প্রতিস্থাপন বিক্রিয়া। আমরা আবারও বলছি, কোনো একটা যৌগ হতে তার থেকে বেশি সক্রিয় কোনো একটি মৌল যদি কি করে, ওই যৌগ হতে কোনো একটা পরমাণুকে স্থানচ্যুত করে নিজেই তার স্থান দখল করে এবং নতুন যৌগ গঠন করে, তাহলে এই বিক্রিয়াকে বলা হবে প্রতিস্থাপন বিক্রিয়া। আশা করি বুঝতে পেরেছ। এরপরে আছে আর্দ্র বিশ্লেষণ বা পানি যোজন। এখানে কি বলছে? বলছে কোনো একটা যৌগিক পদার্থ পানির সাথে যুক্ত হয়ে দ্বিবিয়োজন বিক্রিয়ার মতো ভিন্ন দুটি পদার্থ উৎপন্ন করে। এই প্রক্রিয়ায় দেখো পানি আর থাকে না, যেহেতু পানি আর থাকে না তাই কি পানি বিশ্লেষণ বা আর্দ্র বিশ্লেষণ, আর যেহেতু পানি যোগ হয়ে গেছে তাই একে পানি যোজন বিক্রিয়া বলা হয়। তাহলে আমরা বলবো পানির সঙ্গে কোনো একটা যৌগের বিক্রিয়ায় দ্বিবিয়োজন বিক্রিয়ার মতো দুই বা ততোধিক পদার্থ উৎপন্ন করে, এই বিক্রিয়াকে আর্দ্র বিশ্লেষণ বা পানি যোজন বিক্রিয়া বলা হয়। এরপরে আমরা চলে যাচ্ছি 5 নম্বরে, দ্বিবিয়োজন বা পারস্পরিক প্রতিস্থাপন যে বলছি শব্দটি, এটা কি জিনিস বলছি। দেখো লেখা আছে মার্কিউরিক ক্লোরাইড আছে, এই বিক্রিয়ার সাথে যদি পটাশিয়াম আয়োডাইড যুক্ত করে দাও, এর চেয়ে সহজ হবে তোমাদের আরেকটা আমি দেই, sodium chloride plus silver nitrate, এখান থেকে সোডিয়াম নাইট্রেট যোগ সিলভার ক্লোরাইড, এটা দাও, এটা একটু সহজ হবে। সোডিয়াম ক্লোরাইডের সাথে সিলভার নাইট্রেট বিক্রিয়ার ফলে সোডিয়াম নাইট্রেট এবং সিলভার ক্লোরাইড উৎপন্ন হয়। এক্ষেত্রে কি হয় দেখো, সোডিয়াম গিয়ে সিলভারের জায়গায় বসে আর সিলভার যেয়ে সোডিয়ামের জায়গায় বসে। এক্ষেত্রে কয়বার প্রতিস্থাপন হয়? দুইবার। তাই এর নাম হচ্ছে পারস্পরিক প্রতিস্থাপন। যেহেতু দুইবারই ভেঙে যায়, এ নিজে একবার ভাঙে, এও ভেঙে যায়, দুইবার ভাঙে, তাই এর নাম দ্বিবিয়োজন বিক্রিয়া। তাহলে আমরা সংজ্ঞা কি বলবো? দুই বা ততোধিক যৌগিক পদার্থ যুক্ত হয়ে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন আবার নতুন দুটি যৌগ উৎপন্ন হওয়ার বিক্রিয়াকে দ্বিবিয়োজন বিক্রিয়া বা পারস্পরিক প্রতিস্থাপন বিক্রিয়া বলা হয়।
পারমাণবিক পুনর্বিন্যাস বিক্রিয়া বা আইসোমেরিক বিক্রিয়া বা সমনুকরণ বিক্রিয়াটা কি জিনিস? বলছে কোনো একটি যৌগিক পদার্থ তাপ এবং চাপের ফলে ভেঙে সম্পূর্ণ ভিন্ন একটি পদার্থ উৎপন্ন করে, তাকে পারমাণবিক পুনর্বিন্যাস বা আইসোমারিক বিক্রিয়া বলা হয়। আবারও বলছি, যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগিক পদার্থ তাপমাত্রা এবং চাপের ফলে পরমাণুসমূহ পুনর্বিন্যস্ত হয়ে সম্পূর্ণ ভিন্ন একটি যৌগ উৎপন্ন করে, এ বিক্রিয়াকে পারমাণবিক পুনর্বিন্যাস বা সমানুকরণ বিক্রিয়া বা আইসোমারিক বিক্রিয়া বলা হয়। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, হয় 3 মার্কের নয় রচনামূলকের সাথে অথবা আলাদা 2 মার্কের সংজ্ঞা যে কোনোভাবে আসতে পারে। 7 নম্বর আছে অধঃক্ষেপণ বিক্রিয়া। অধঃক্ষেপণ বিক্রিয়াটা একটু আগে বলছিলাম, যেটা সোডিয়াম ক্লোরাইড এবং সিলভার নাইট্রেট যুক্ত হয়। এ বিক্রিয়ায় সোডিয়াম এসে সিলভারের জায়গায় বসে, সিলভার এসে সোডিয়ামের জায়গায় বসে। এই বিক্রিয়াটা দ্বিবিযোজন বিক্রিয়ার মতোই, কিন্তু সিলভার ক্লোরাইড যেহেতু অধঃক্ষেপণ পড়ে, সাদা অধঃক্ষেপ পড়ে, তাই একে বলা হয় অধঃক্ষেপণ বিক্রিয়া। আমরা বলবো যে বিক্রিয়ায় দুটি যৌগ দ্রবণে পারস্পরিক প্রতিস্থাপনের ফলে দুটি ভিন্ন যৌগ উৎপন্ন করে এবং এই মিশ্রণে একটি অদ্রবণীয় পাত্রের তলদেশে কি হয়, জমা হয়। এই যে জমা হয় এরকম লেখা আছে, এটা হচ্ছে কিন্তু পাত্রের তলদেশে কি একটা লেয়ার পড়ে। এই বিক্রিয়াকে আমরা বলছি অধঃক্ষেপণ বিক্রিয়া। এরপরে আছে 8 নম্বর পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া। আমরা বলছি যে বিক্রিয়ায় একই যৌগের একাধিক অণু পরস্পর যুক্ত হয়ে একটি বৃহৎ পদার্থের অণু গঠন করে, তাকে আমরা বলি পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া। তাহলে আমি খুব সহজ করে বলছি আবারও, যে বিক্রিয়ায় বা যে প্রক্রিয়ায় একই যৌগের একাধিক অণু, দেখো এটা একটা যৌগ এবং একই যৌগের দেখো তিনটা নিয়েছে এখানে, তাহলে একই যৌগের একাধিক অণু কী করছে, পরস্পর যুক্ত হয়ে একটি ভিন্ন একটি বৃহদাকার অণু, দেখো C6H6 একটা বড় অণু মোটামুটি, এটা বৃহদাকার অণু গঠন করে, এই বিক্রিয়াকে পলিমারকরণ বিক্রিয়া বলা হয়। অথবা তুমি দিতে পারো এটা CH2 CH2 এনটা, তার মানে এনটা ইথিলিন অণু যুক্ত হয়ে একটি পলিথিন তৈরি করেছে, এই বিক্রিয়াকে তুমি বলতে পারো পলিমারকরণ বা বহুযোজন বিক্রিয়া। এরপরে তোমাদের জন্য আছে হচ্ছে প্রশমন বিক্রিয়া। তোমাদের বইতে আছে প্রশমন বিক্রিয়া কি। তো আমরা প্রশমন বিক্রিয়া তো অবশ্যই সবাই জানি, 9-10-এ শিখেছি যে অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায়, অ্যাসিড ও ক্ষারের বিক্রিয়ায় কি করে, লবণ ও পানি উৎপন্ন করে, এ বিক্রিয়াকে প্রশমন বিক্রিয়া বলা হয়। যেমন এটা হচ্ছে ক্ষার, এটা হচ্ছে অ্যাসিড, যোগ করো, সোডিয়ামকে হাইড্রোজেনকে তুলে দিবে, ফলে হবে সোডিয়াম সালফেট, আর এই হাইড্রোক্সিল আয়ন আর এই হাইড্রোজেন মিলে পানি উৎপন্ন করবে। এই বিক্রিয়াকে আমরা বলছি প্রশমন বিক্রিয়া। আশা করি বুঝতে পেরেছ।